হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? ভালো আছো? আজকে তোমাদের জন্য আরও একটা গাছের ভিডিও নিয়ে আসলাম। দেখো, একটা অনেক বড় একটা গাছ, অনেক সুন্দর একটা গাছ। এটা সৌদিয়ানরা ঘরের ভিতরে ডেকোরেশন করার লাই নিয়ে যায় সাজাই রাখার জন্য। এটা ঘরের কর্নারে বা সোফার কর্নারে রাখে এই গাছগুলা। এটা অনেক সুন্দর একটা ফটো লাগানো হয়েছে গাছটা, ফুলের টবে লাগানো হয়েছে, অনেক সুন্দর একটা টব। এটা সৌদিয়ানরা অফিসে বা ঘরের ভিতরে সোফার কর্নারে বা ঘরের কর্নারে রাখে। অনেক সুন্দর একটা গাছ। এই গাছটা বাংলাদেশে আছে কিনা আমি জানি না, বাংলাদেশে আর কি নামে বলে ওইটা আমি জানি না, কিন্তু এটার ইংলিশ নাম Ficus cyathistipula. Ficus cyathistipula English নাম এই গাছের। অনেক সুন্দর একটা গাছ। এই গাছটা একটা সেলফ ওয়াটারিং ফুলের টবে লাগানো হয়েছে। এই যে ফুলের টবটা অটোমেটিক, এখানে পানি ঢাললে এটা অটোমেটিকভাবে কাজ করে। এটা হচ্ছে পানি ঢালার, পানি ঢাললে এটা অটোমেটিকভাবে কাজ করে। ফুলের টবটা এই যে আর্টিবাসি কোম্পানি, সারা বিশ্বের নাম করা আর্টিবাসি কোম্পানির একটা ফুলের টব।